শৌখিন কবুতর, এক জোড়া ব্ল্যাক আর এক জোড়া হচ্ছে আপনার ব্লু বার, দেখতেই পাচ্ছেন চমৎকার শৌখিন কবুতর জেএনএস।
জিএনএস
আর এখানে দেখা যাচ্ছে বাচ্চা আছে দুইটা, ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, নিজে ডিম নিজেই ফোটায় না? নিতেছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার, নিখুঁত একটা পেয়ার। রানা ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন এই পেয়ারটা?
হ্যাঁ রাখি বাইশ
রানা ভাই এখানে দেখতে পাচ্ছি স্প্যানিশ গরগরীয় ভাই, এটা কি জিএনএস?
জিএনএস,
জিএনএস মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আরো চমৎকার এক জোড়া বিউটি কবুতর। আর এখানে কিন্তু বাচ্চা আছে, এখানে দুইটা বাচ্চা আছে। বাচ্চার শেপগুলাই দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আহ এই যে দেখেন, এই যে এই যে বাচ্চাগুলো আমি দেখাই, এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো বাচ্চাগুলো কোয়ালিটি, এখন হলুদ পশম যায় নাই। আর ফুল বাম সাইডে যেটা আছে ভাই এটা কি?
এটা নর
আর ডান সাইডে মাদি, ডিম বাচ্চা করছে।
রানিং ডাবল এ বিশের রিং।
আর এটা কত রাখবেন? ডাবলই বিশের রিং দুইটাই।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা ছয়।
আচ্ছা কত রাখবেন রানা ভাই? এটা হচ্ছে মিলিবার এক্সিবিশন, দেখেন কোয়ালিটি দেখেন, আর বিশাল বড় সাইজের। আমি যদি একটু কাছ থেকে যদি আপনাদের শেপগুলো দেখাই, দেখেন শেপগুলো দেখেন। রানা ভাই ডিম বাচ্চা করছে। আর রানা ভাই আচ্ছা এইটাই বাচ্চা ওই জোড়া না?
এটারই বাচ্চা ওই জোড়া, ওই জোড়া ওই জোড়া
আচ্ছা এটা কত রাখবেন?
এক।
কপার ডিম বাচ্চা করা ভাই, বামে যেটা আছে এটা
হ্যাঁ রানিং। এটা হইছে নর, ওটা হইছে মাদি।
আচ্ছা কত রাখবেন?
এই জোড়াটা নিলে জিরো পড়ে।
জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, কত রাখবেন রানা ভাই? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি এখন আছি টঙ্গী রানা ভাইয়ের কবুতর দোকানে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। রানা ভাইয়ের কাছে কিন্তু সবসময় টপ কোয়ালিটি কবুতর থাকে। তো আমরা আজকে জানবো যে কি কি ধরনের কবুতর আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আল্লাহর মধ্যে আছি ভালো। তো আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
অনেক প্রকারের কবুতর আছে, বিউটি আছে, স্প্যানিশ কোটার আছে, তারপরে ইয়া এক্সিবিশন আছে, বিভিন্ন প্রকারের কবুতর আছে।
আচ্ছা সব মিলিয়ে ভাই দাম কেমন থাকবে?
রিজনেবল দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানা ফোন নাম্বার ভাই?
আমার ঠিকানা টঙ্গী বাজার হুন্ডা রোড এসকেসিসি ভবনের পাশে। টঙ্গী বাজার বাস স্ট্যান্ড নামে যাই করে জিজ্ঞেস করবে রানা ভাই দোকানটা তাইলে দেখাই দিবে, কিংবা আমাকে আইসা ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের বিষয়ে আজকে কিছু বলার নাই, আজকে একটু ব্যস্ত তো, একটু বাইরে যাবো, এই কারণে দর্শকদের ব্যাপারে আজকে কিছু বলতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শকবৃন্দ, প্রথমে শুরু করতেছি খুবই সুন্দর কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন দুই জোড়াই কিন্তু আপনার শৌখিন কবুতর, এক জোড়া ব্ল্যাক আর এক জোড়া হচ্ছে আপনার ব্লু বার। দেখতেই পাচ্ছেন চমৎকার শৌখিন কবুতর। তো আমাদের সাথেই থাকবেন, আজকে কিন্তু ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রানা ভাই এগুলা কয় পরে আছে ভাই বাচ্চা?
জিরো বল জিরো বল
জিরো পরের বাচ্চা মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন জিরো পরের বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি। আর রানা ভাই এগুলা কত চাইতেছেন পেয়ারগুলা?
পেয়ারগুলি ভাই দুই জোড়া যদি একসাথে নেয় চার হাজার টাকা, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা পেয়ার নিলে
পেয়ার নিলে পঁচিশশো করে চাওয়া দাম।
পঁচিশশো চাওয়া দাম, আর জোড়া দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে দামাদামি না, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
একদম পঁয়ত্রিশশো। তো দুই জোড়া যদি কেউ একসাথে নিতে চান দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। দেখেন কোয়ালিটি দেখেন, এগুলা কিন্তু আপনার নর্মাল কিং না, দেখেন হাই কোয়ালিটির।
রানা ভাই এখানে দেখতে পাচ্ছি স্প্যানিশ গরগরীয় ভাই, এটা কি জিএনএস?
জিএনএস
জিএনএস মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, হাই কোয়ালিটির কবুতর, লাল গিয়ারটা না, এই যে দেখতে পাচ্ছেন লাল গিয়ার আছে।
লাল গিয়ার একটা।
আর জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ একদম রানিং একুশ রিংয়ের।
একুশ রিং এর দুইটারই আছে।
হ্যাঁ ডাবল। হ্যাঁ
আচ্ছা, এটা কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে দামটা জেনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া কবুতর জায়ান্ট হুমা, এটা কি কালার?
আইসবার যায়।
আইসবার জায়ান্ট না, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল। বাম সাইডে যেটা আছে ভাই এটা কি?
এটা নট
আর ডান সাইডে মাদি, ডিম বাচ্চা করছে।
রানিং ডাবল এ বিশের রিং।
আর এটা কত রাখবেন? ডাবল ই বিশের রিং দুইটাই।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা ছয় হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন রানা ভাই? জোড়াটা ছয় হাজার, একদম ছয় হাজার, একদম ছয় হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম।
আরো কিন্তু আপনার ভালো মানের কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া আপনার স্প্যানিশ গরগরীয়। রানা ভাই এটা কি জেএনএস?
জিএনএস
আর এখানে দেখা যাচ্ছে বাচ্চা আছে দুইটা, ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, নিজের ডিম নিজেই ফোটায় না, নিজের বাচ্চা নিজেই খাওয়ায়, দেখতেই পাচ্ছেন।
মাদের কিন্তু ঝুল আরো আছে, কিন্তু দেখাইতেছে না, বাচ্চা আছে তো এই কারণে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে যেটা আছে এটা হচ্ছে নর। আর রানা ভাই এটা কি বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ বাচ্চা সহকারে।
বাচ্চা সহ ভাই এটা দাম কেমন চাইতেছেন?
এই পেয়ারটা যদি কোনো উপায় নেই, আচ্ছা সমস্যা নেই, এটা ফোন দেন, আলোচনা সাপেক্ষে রাখলাম এটা।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আপনারা ফোন দিন, দামটা আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক বিউটি কবুতর। এটা গলাগুলা দেখেন অনেক লম্বা, শেপগুলা দেখেন অনেক মোটা, হাই কোয়ালিটির শেপ। আর জোড়া কি ডিম বাচ্চা করছে রানা ভাই?
রানিং ভাই,
রানিং না? সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি,
আর পিছনেটা নর। কত রাখবেন রানা ভাই?
জোড়াটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। এই জোড়ার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া বিউটি কবুতর, এটা হচ্ছে ব্লু বার বিউটি, দেখতেই পাচ্ছেন জিরাফ গলা, ঠোঁটগুলা কিন্তু একদম মোটা ঠোঁটের, হাই কোয়ালিটির শেপ। আর রানা ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং নর।
ডান সাইডে যেটা আছে এটা, আর বামে মাদি। আর রিং দেখা যাইতেছে পায়ে ভাই, ডাবল ই একুশের রিং না?
হ্যাঁ ডাবল এ
আচ্ছা, কত রাখবেন রানা ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই নেই দামাদামি নাই, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার, একদম চার হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
কোয়ালিটি দেখেন, আর এটা কিন্তু অনেক বড় সাইজ, বিগ সাইজ। দেখতে পাচ্ছি আরো চমৎকার একজোড়া বিউটি কবুতর। আর এখানে কিন্তু বাচ্চা আছে, এখানে দুইটা বাচ্চা আছে। বাচ্চার শেপ গুলাই দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আহ এই যে দেখেন, এই যে এই যে বাচ্চাগুলো আমি দেখাই, এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো বাচ্চাগুলো কোয়ালিটি, এখন হলুদ পশম যায় নাই। আর এই পাশে আছে এই যে মাস্টার পেয়ারটা, আর এটা উপরে যেটা আছে ভাই এটা কি মাদি, আর এটা নর।
ওটা মা ওইটা মাদি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বাচ্চা সহ বিক্রি করবেন? বাচ্চা সহ রানা ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
আট হাজার টাকা
আট হাজার টাকা, একদম আট হাজার, একদম আট হাজার টাকা, দামাদামি করা যাবে না।
একদম।
চমৎকার একজোড়া শোকিং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লু বার শোকিং, মাশাআল্লাহ এ গ্রেডের শোকিং কবুতর। আর এটা ডিম বাচ্চা করছে রানা ভাই?
বিশ একুশশো রিঙের,
বিশ একুশে রিংয়ের না? আচ্ছা, এটা কোয়ালিটি কেমন রানা ভাই?
একদম টপ কোয়ালিটি,
টপ কোয়ালিটির মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ফুটবল সাইজ, আর এটা কিন্তু একদম বিগ সাইজের কবুতর। রানা ভাই এটা কত রাখবেন?
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া,
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, আপনারা কিন্তু আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন। আর একজোড়া বিউটি কবুতর, অ্যান্ডালুসিয়ান বিউটি, জিরাফ গলা আর শেপগুলা দেখেন, শেপগুলা কিন্তু একদম মোটা ঠোঁটের হাই কোয়ালিটির বিউটি কবুতর। রানা ভাই এটা কয় পরে আছে?
জিরো ফোর,
জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ। জোড়াটা কত রাখবেন রানা ভাই?
এই জোড়া আট হাজার টাকা
আট হাজার টাকা, একদম না চাওয়া দাম?
চাওয়া,
চাওয়া দাম আট হাজার টাকা, আপনারা অবশ্যই আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছি আরো একজোড়া চমৎকার একজোড়া বিউটি কবুতর, এটা কি ব্ল্যাক চেকার না? আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদম মোটা ঠোঁটের আর জিরাফ গলা। ডিম বাচ্চা করছে রানা ভাই, এটা কত রাখবেন?
রানিং ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না। একদম বিগ সাইজের কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ আজকে টপ কোয়ালিটি থাকবে। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন টাইগার ড্রাগন হোমা। আমি যদি এটা আপনার এই কাছ থেকে দেখাই দিই, এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। আর রানা ভাই এটা কোয়ালিটি কেমন ভাই?
মাশাআল্লাহ,
ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
একদম সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা হলে পাইতেছেন টাইগার কালারের আপনার ড্রাগন হোমা। দেখতে পাচ্ছি চমৎকার সিঙ্গেল একটা ব্ল্যাক বিউটি, আর এখানে কিন্তু একটা বাচ্চা আছে দেখতেই পাচ্ছেন, নটটা বিক্রি করে ফেলাইছেন, মাদিটা রয়ে গেছে, মাদিটা কিন্তু একা একাই বাচ্চাটাকে খাওয়াইতেছে।
নটা বিক্রি করে লেছি, আমার এক লাখ হয়তো বাচ্চারা,
তো এটা বাচ্চা সহ কত কত চাইতেছেন?
বাচ্চা না বাচ্চা সহকারে নিলে তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
বাচ্চা সহ নিলে তিন হাজার, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন, জিরাফ গোলা, ঠোঁট গোলা দেখেন ভাই রে ভাই মাশাআল্লাহ অসাধারণ শেপ। আর বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি, হ্যাঁ মল্টিং নরম মল্টিং,
মাদিটা কি মল্টিং চলতেছে না? আর ডান সাইডে যেটা আছে নর, নরেও কিন্তু এই যে মল্টিং চলতেছে, পশমগুলো আপনারা খেয়াল করেন, এই যে দেখেন। এটা কত রাখবেন রানা ভাই?
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা, একদম একদম সাড়ে পাঁচ, একদম সাড়ে পাঁচ।
একদম সাড়ে পাঁচ হাজার।
দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে মিলিবার এক্সিবিশন, দেখেন কোয়ালিটি দেখেন, আর বিশাল বড় সাইজের। আমি যদি একটু কাছ থেকে যদি আপনাদের শেপগুলো দেখাই, দেখেন শেপগুলো দেখেন। রানা ভাই ডিম বাচ্চা করছে, একদম চার হাজার, একদম চার হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ রানিং একদম চার হাজার, একদম।
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দেখেন বিশাল বড় সাইজ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, একদম টপ কোয়ালিটির। যারা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর নিতে চান তারা দেখতে পান। দেখেন এটা কিন্তু কালার মধ্যে আপনার চিকচিক করতেছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার, নিখুঁত একটা পেয়ার। রানা ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন এই পেয়ারটা?
হ্যাঁ রানিং বাইশে রিং পাই।
বাইশের রিং করানো আছে। আচ্ছা কত রাখবেন?
এই পেয়ারটা কোনো নিলে চার হাজার টাকা ভাই, কোয়ালিটির উপরে পঁচিশশো তিন হাজারও
চার হাজার টাকা, কোয়ালিটির উপরে দাম না? আচ্ছা হ্যাঁ, পঁচিশশো তিন হাজার টাকাও বিক্রি করেন, তবে এটা কোয়ালিটি অনুযায়ী আপনি দাম দিতেছেন চার হাজার টাকা।
হ্যাঁ চাও চাও দাও।
একদম না চাওয়া দাম? চাওয়া দাম না, চাওয়া দাম চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া বিউটি কবুতর, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পাইপ বিউটি, গলা গোলা দেখেন, বাপরে বাপ, জিরাফ গলা আর আপনার শেপ গোলা দেখেন, একদম হাই কোয়ালিটির শেপ। এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর?
বামে যেটা নর, ডাইনে যেটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ রানিং, একদম তিন হাজার।
কত রাখবেন? একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
দেখেন কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া বিউটি, এটা কিন্তু আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান বিউটি। আর দেখেন মল্টিং এ আছে না, শেপ গুলা দেখেন আর আপনার গলা গুলা দেখেন অনেক লম্বা।
মল্টিং আছে, মল্টিং আছে।
জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং। এটারই বাচ্চা ওই জোড়া, ওই জোড়া, ওই জোড়া
আর রানা ভাই, আচ্ছা এইটাই বাচ্চা ওই জোড়া না? আচ্ছা এটা কত রাখবেন?
একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার।
হ্যাঁ দামাদামি করলে ফোন দিবেন না।
এক আচ্ছা দামাদামি করলে আর কি ফোন দিতে নিষেধ করছে, একদম পনেরো হাজার টাকাই লাগবে। দেখতে পাচ্ছি আরো এক জোড়া এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে ব্লু বার এক্সিবিশন। এটা বামে যেটা আছে ভাই, এটা কি
বামে যায় আছে এটা নর
নর? আর ডান সাইডে মাদি, মল্টিং চলতেছে না? ডিম বাচ্চা করছে ভাই?
বাচ্চা, মল্টিং আছে পাঁচ পরে।
বাচ্চা কয় পরে বাচ্চা ভাই? পাঁচ পরে বাচ্চা, নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ এই জোড়াটা একদম দুই হাজার টাকা, যদি দামাদামি না করে আঠারোশো টাকা।
কত রাখবেন? আঠারোশো টাকা একদম, একদম আঠারোশো টাকা। কিন্তু এখানে কিন্তু আমরা আরো এক জোড়া দেখতে পাচ্ছি স্প্যানিশ গরগরীয় ভাই, এটা কি জেএনএস নাকি?
এটা ইয়া গোরগরি কোটার।
গরগরীয় পটার না? আচ্ছা আচ্ছা, এটা ইয়া কালারটা কি একটা টাইগার নাকি?
হ্যাঁ জেনে একটা একটা সাদা একটা টাইগার
একটা সাদা একটা টাইগার। আর টাইগারটা নর না মাদি?
মাদি, মল্টিং মল্টিং আছে।
আর সাদাটা নর। ডিম বাচ্চা করছে? মল্টিং আছে না?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা একদম ছয় হাজার, কোনো দামাদামি না।
একদম ছয় হাজার, একদম ছয় হাজার টাকা, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা আপনার ক্রিম বার বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন, যে গলা শেপ, শেপগুলো আমি যদি একটু কাছ থেকে দেখাই, যে শেপগুলো দেখেন ভাই, এটা নর না মাদি?
মাদি একুশ রিংয়ের
মাদি, একুশ রিং এর না? এখানে এই যে রিং এর গায়ে লেখা আছে যে একুশ রিং এর। কত রাখবেন?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা একদম না চাওয়া দাম ভাই?
একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার, একদম সাড়ে চার। কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া চমৎকার এক জোড়া আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
না না এটা প্লাক না, এটা কুপার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক ব্ল্যাক কোপার।
কুপার। হ্যাঁ
আচ্ছা এটা ব্ল্যাক কপার, ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ রানি।
বামে যেটা আছে এটা,
এটা হইছে নর, ওটা হইছে মাদি।
আচ্ছা কত রাখবেন?
এই জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা। এই চমৎকার একটি পেয়ার নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন কালারটা দেখেন চিকচিক করতেছে। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি। দেখেন লাহোরি কাকে বলে, একদম ইউ শেপের লাহোরি। আর কালারটা দেখেন আর কোয়ালিটি দেখেন, মার্কিং গুলো দেখেন মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই, এটা কি?
নর,
এটা নর না? এটা নর, এটা নর, এটা মাদি।
এটা নর
ডিম বাচ্চা করছে ভাই?
রানিং, একদম আঠারোশো।
কত রাখবেন? একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা নিতে পারবেন, মাত্র আঠারোশো। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া পেয়ার। আর এটার নামটা কি রানা ভাই?
হাঙ্গারি
হাঙ্গারিয়ান বুদাপেস্ট, মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং,
রানিং পেয়ার। কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, চাওয়া দাম দুই হাজার টাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো নিতে
সব কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া স্টিক চামলার। আর এটা কয় পরের বাচ্চা ভাই? জিরো পরের বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন। কত রাখবেন রানা ভাই?
একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। দেখেন জিরো পরের বাচ্চা। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক হোমা ভাই, এটা ব্ল্যাক হোমা, অনেক বড় সাইজের কবুতর। বাম সাইডে যেটা আছে এটা কি ভাই? এটা মাদি আর এটা নর। ডিম বাচ্চা করছে ভাই।
আর আমি এটা যদি কোনো মানে একদম বারোশো,
এটা কত রাখবেন ভাই? একদম বারোশো, একদম বারোশো টাকা, দামাদামি করা যাবে না। এটা কিন্তু অনেক বড় সাইজ। চমৎকার একজোড়া রেসার কবুতর দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় বিশাল বড় সাইজের রেসার কবুতর। আর রানা ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
আর
এটা কত রাখবেন রানা ভাই?
একদম পনেরোশো,
একদম পনেরোশো। এই জোড়ার দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু ছটফটা এক জোড়া রেসার কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছি এক জোড়া সবজি রেসার কবুতর, জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই? কত রাখবেন?
পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা। কোয়ালিটি দেখেন, আমি চোখ শেপগুলো দেখাই দিয়েছি, দেখেন চোখ শেপগুলো দেখেন।